জগতের মানুষেরা রে, আল্লাহর হাবিব দয়াল নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন এই জাবালে আবু কুবাইস নামক পাহাড়ের কিনার দিয়ে হেঁটে হেঁটে যায়। ওনার সাথে হচ্ছে তিনজন সাহাবী, হযরতে সালমান ফার্সি, আবু বকর, আবু হুরাইরা। সালমান ফার্সি নবীর পিছনে, আবু বকর আবু হুরাইরা আরো পিছনে। এবার আবু বকর রহস্য করতে যায়, মজা করতে যায়, জমিন থেকে একটা পাথর উঠায় ঢিল মারছে সালমান ফার্সি রে। সুবহানাল্লাহ বলেন। দেখবেন আমাদের যখন জগতে আমাদের যারা নানা লাগে, দাদা লাগে, তাদের সাথে আমরা মজা করি না, ফুটকারি করি না, কথা বলেন করি কি না? তে নবীর সাহাবীদের মধ্যে সালমান ফার্সি ছিল মুরব্বী, সুবহানাল্লাহ বলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মজা করতে যায় একটা পাথর দিয়ে ঢিল মারছে।
বাইরে লোকটা ডাক দিন, বাইরে লোকটা ডাক দিন, বইতো সবাই।
জি, এই পাথর দিয়ে আসে ওনাকে ঢিল মারছে। ঢিল মারার সঙ্গে সঙ্গে উনি দাঁড়িয়ে গেছে। দাঁড়ায় বলতেছে, আবু বকর ও সালমান ফার্সি, তোমরা দুইজন পিছনে, কে আমারে ঢিল মারলো? তোমরা দুইজন থেকে কেউ একজন দিছো, কেডা দিছো? এবার আবু বকর কয়, আমি তো দিছি না, আবু হুরাইরা দিছে। আবু হুরাইরা কয়, না না আমি দিছি না, আবু বকর দিছে। সুবহানাল্লাহ বলেন। মজা করতেছে আর কি। আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম মজা করছে কিনা? কথা বলেন, রহস্য করছে কিনা? আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, সালমান ফার্সি, ও আমি তো ঢিল দেই নাই, আবু হুরাইরা দিছে। আবু হুরাইরা কয়, না না আমি দেই নাই, আবু বকর দিছে। এবার আল্লাহর নবী দাঁড়িয়ে গেছেন। আল্লাহর নবী দাঁড়িয়ে কয়, এ আমার সাহাবীরা, তোমরা আসো না কেন, দাঁড়িয়ে রইলা কারণ কি? এবার সালমান ফার্সি আমার নবীর দ্বারে বিচার দেয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারা দুইজন থেকে কে যেন আমারে পাথর দিয়া ঢিল মারছে। এবার আমি যখন জিজ্ঞেস করলাম তারা কেউ স্বীকার আসতেছে না। আল্লাহু আকবার বলেন। আচ্ছা বলেন, ঢিল কে দিছে আমার নবী জানেনি? আর একটু জোরে বলেন না, জানিনি? আমার দয়াল নবী আবু বকরের দিকে মুসকি মুসকি তাকায় হাসে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাকায় মুসকি মুসকি হাসে। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, আবু বকর, ও আবু বকর, কে ঢিল মারলো, কে ঢিল দিছে? তোমরা দুইজন থেকেই তো দিছো, কে দিছে? এবার আবু বকর বলে, আপনি তো অন্তর জামিন, আমরা হইলাম ফানা, আমরার মনের কি বাসনা গো নবী, নবী সবাই তোমার জানা গো নবী, করো নবী জালয় তোমার মনে। মারহাবা। আবু বকর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, আপনি তো জানেন কে ডিল দিছে, তারপরেও জিজ্ঞাসা কইরা কেন লজ্জা দিতেছেন? আল্লাহু আকবার বলেন। নবী গো, বেয়াদবি মাফ করবেন, আমি একটু মজা করছিলাম। আল্লাহু আকবার বলেন। এবার আমার দয়াল নবী ডাক দিয়া কয়, সালমান, ও সালমান ফার্সি, কি দিয়া তোমারে ডিল মারছে দেখি, আমার দ্বারে দাও তো দেখি। নবীজি পাথরটা টান দিয়ে আনলেন, আয়না দেখতেছে ছোট্ট একটা পাথর। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, সালমান ফার্সি ও, যে পাথর দিয়া তোমার ডিল মারছে, আমি নবী তো তাকিয়ে দেখতেছি এটা দুনিয়ার কোনো সাধারণ পাথর না, এটা তো ডাইরেক্ট জান্নাতি একটা পাথর। আর একটু আসতে বলেন, কেমন নবী? নবীজি পাথরের দিকে তাকায় বলে এটা জান্নাতি পাথর। সুবহানাল্লাহ বলেন। এবার তিনজন সাহাবী আমার নবীজির নুরানি হাত মোবারক এবং পাথরের মধ্যে চুম্বন করতে শুরু করছে। সুবহানাল্লাহ বলেন। চুমা দিতে দিতে ফাঁকে দিয়া সালমান ফার্সি পাথরটা টান দিয়া হাতে নিয়ে পকেটে ঢুকায়। আমার নবী কই, কি ব্যাপার? কই, ইয়া রাসূলুল্লাহ, এটা বরকত হিসাবে আমার কাছে রেখে দিই। আমার নবী কয়, না না, এটা রাখা যাবে না, এটা সামনের দিকে ডিল মেরে ফেলে দাও। আল্লাহু আকবার বলেন না। দেখেন আমার নবীজি তিনজন সাহাবী নিয়া ওই জাবালে আবু খুবাইস নামক পাহাড়ের কিনার দিয়া কোথায় যাচ্ছে দেখেন, কই যাইতে শুরু করছে। আর আল্লাহ আমার নবীর মানে শান কিভাবে প্রকাশ করতেছে দেখেন, এই জগতের মানুষকে শানগুলা কিভাবে আমার নবী আমার আল্লাহ প্রকাশ করতেছে। এবার আবু বকর সালমান ফার্সিকে আমার নবী নির্দেশ দিলেন, সালমান এই পাথরটা তোমার হাতের মধ্যে রাখা যাবে না, তোমার কাছে রাখা যাবে না, এটা একটু ঢিল মেরে ফেলে দাও। এবার সালমান ফার্সি তো নবীর কথাও অমান্য করতে পারে না, ঠিক কিনা বলেন না? সালমান ফার্সি পাথরটা সামনের দিকে ঢিল মেরে ফেলে দিলেন। সামনে যখন ঢিল মেরে ফেলাইলেন, তিনজন সাহাবী তাকিয়ে দেখতেছে পাথরটা পড়ার সঙ্গে সঙ্গে দুইটা টুকরা হয়ে গেছে। আল্লাহ আকবার বলেন না। একটা পাথর ঢিল মেরে ফেলাইলে সাধারণত টুকরা হওয়ার কথা না, ঠিক কিনা বলেন? একটা পাথর টুকরা হওয়ার কথা না, এত আস্তে পাথরটা পড়ছে টুকরা হয়ে গেল, কারণ কি? এবার তিনজন সাহাবী দৌড়ায় পাথরের কাছে গেলেন। এবার আবু বকর সিদ্দিক তাকায় দেখে রে বাবা, ওই পাথরটাতে পড়ার সঙ্গে সঙ্গে যে দুইটা টুকরা হইছে, একটা টুকরার মধ্যে বিশাল বড় একটা ময়দান দেখা যায়। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর শান আল্লাহ যদি প্রকাশ করতে চায়, আল্লাহর যদি ইচ্ছা হয়, ছোট্ট একটা পাথরের কণার মধ্যে বিশাল বড় ময়দান দেখাইতে পারেনি। আল্লাহর এই ক্ষমতা আসেনি? কথা বলেন না, আসেনি? আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ও গো মায়ার নবীজি, এটা কেমন পাথর? পড়ার সঙ্গে সঙ্গে দুই টুকরা হয়ে গেল। এখন তো এক টুকরার মধ্যে বিশাল বড় ময়দান দেখা যায়। সুবহানাল্লাহ। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, আবু বকর ও সালমান ফার্সি, আবু হুরাইরা, তোমরা এই ময়দানের মধ্যে নেমে যাও। আল্লাহু আকবার বলেন। এত ছোট পাথরের মধ্যে বিশাল ময়দান। আমার নবী কয়, ময়দানও তোমরা লামো, ময়দান দিয়া হাঁটতে হাঁটতে তোমরা ওই কোনার মধ্যে যাও। পশ্চিম কোনটা এটা মনে হয় না, পশ্চিম এবং দক্ষিণ কোনার মধ্যে যাও। এবার তিনজন সাহাবী হাঁটতে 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 দক্ষিণ এবং পশ্চিম কোনার মধ্যে যায় দেখতেছে একটা বিল্ডিং দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। দেখেন আল্লাহর সৃষ্টিটা কি। এটা কিন্তু পৃথিবী না, আমার নবী এরারে পৃথিবীর বাইরে ফাটাইয়া দিছে এই পাথর দিয়ে। পাথরটা হচ্ছে একটা মাধ্যম। সুবহানাল্লাহ বলেন। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর শান আল্লাহর দরবারে কত মহান বাজান রে। ওই আবু বকর, আবু হুরাইরা, সালমান ফার্সি তিনজন সাহাবী হাঁটতে হাঁটতে যখন ওই মাঠের যখন উত্তর দক্ষিণ এবং পশ্চিম কোণার মধ্যে গেছে, যায়া দেখতেছে একটা বিল্ডিং দেখা যায়। এবার আবু বকর আমার নবীর ডাক দিয়া কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ও গো মায়ার নবী, একটা বিল্ডিং দেখা যাইতেছে। আবু বকর সিদ্দিককে আমার নবী ডাক দিয়া কয়, আবু বকর, সালমান ফার্সি এবং আবু হুরায়রাকে নিয়ে তোমরা এই বিল্ডিং এর ভিতরে ঢুকো। আবু বকর এবং সালমান ফার্সি আবু হুরায়রা ডাক দিয়া কয়, নবী গো, ও গো মায়ার নবী, এই বিল্ডিং এর ভিতরে কি আছে? আমার দয়াল নবী কয়, 12টা কামরা আছে। কয়টা কামরা? কামরা বুঝেননি? রুম, রুম। সুবহানাল্লাহ বলেন। আমার দয়াল নবী কয়, 12টা রুম আছে রে। এরে আবু বকর, 12টা রুম যে আছে, একটা রুম কিন্তু 12টা দুনিয়ার সমান। আর একটু আস্তে কইন, কালকে সকালে কইন, একটু আস্তে সুবহানাল্লাহ কোন, এত সবাই একটু জোরে কইেন, তাইলে মনে করেন আলোচনা করতে ভালো লাগবে। আবু বকর সিদ্দিক আশ্চর্য হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী বলেন কি, একটা রুমই যদি 12টা দুনিয়ার সমান হয়, এই রুমের ভিতরে আমরা ঢুইকা কি করমু? সুবহানাল্লাহ বলেন। আমার দয়াল নবী কয়, ঢুকো, ঢুকা তোমরা রুমগুলা পরিদর্শন করো। সুবহানাল্লাহ বলেন। ওরে নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। মারহাবা বলেন। বাজান, এই আলোচনাগুলা অনেকেই বিশ্বাস করবে না। আমি কিন্তু আমার মন গড়া কোনো আলোচনা করতেছি না, আমার বাপদাদার কোনো ঘটনা বলতেছি না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর শান, অনেক শান হয়তো আমরা কোরআনের মধ্যে খুঁজে পাই, কিন্তু যারা মানে না তারাও খুঁজে পায় না, কিন্তু আমরা কেমনে পাই?
আল্লাহর হাবিবের শানে অনেকেই বলতেছে নবীর ভালোবাসার কথা নাকি কোরআন হাদিসের মধ্যে নাই। নাউজুবিল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। কেউ বাজান আল্লাহর হাবিবকে ভালোবাসার কথা বলে কোরআন হাদিসও কোথাও নাই, চিন্তা করছেননি? অথচ আল্লাহ বলতেছেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আসেনি? এটা কি? এটা তো কোরআনের আয়াত, কথা বলেন ঠিক কিনা? এটা কি অস্বীকার করা যাবে? কথা বলেন, অস্বীকার করা যাবে? অস্বীকার করার কোনো ক্ষমতা আছে? কোনো ক্ষমতা নাই। আল্লাহ বলতেছে হাবিব আপনার উম্মতদেরকে জানায় দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন আপনি নবীকে ভালোবাসে। সুবহানাল্লাহ। এই তো সুন্দর হইতেছে, সবাই একটু সামনে আসতেছে, মারহাবা বলেন। আল্লাহ বলেন এই জগতের বান্দা বান্দিরা, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও আমার নবীরে ভালোবাসো, আমার নবীরে ভালোবাসলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য তো সুন্নিরা বলে আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক কিনা? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। ওরে এই কথা জালালি কয় না, এই কথা জালালি কয় না, আল্লাহ তাআলা কয় আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। কথা বলেন ঠিক কিনা? এ আমার ভাই বাবারা বন্ধুরা রে, ইমানের কিছু কথা বলতেছি। আল্লাহর হাবিব তো আমাদের ইমান, কথা বলেন ঠিক কিনা? এখন বাজার ইমানের বাজারে আগুন লাগছে। এখন বলবেন যে হুজুর কি কোন ইমানের বাজারে আগুন লাগছে? হ্যাঁ বাবা, ইমানের বাজারে আগুন লাগছে। দেখেন এখন বর্তমানে ওয়াজ মাহফিলের অভাব নাই, ঠিক কিনা বলেন? ওয়াজ মাহফিলের অভাব নাই, কিন্তু বেশিরভাগ ওয়াজ মাহফিলের মধ্যে শুধু আমলের কথা কয়, ইমানের কথা হয় না। কথা বলেন। তবে মনে রাখবেন, আল্লাহ বলেন যদি ইমান না থাকে আমলের কোনো মূল্য নাই। আসেনি? ইমান না থাকলে আমলের কোনো মূল্য আছে? তাহলে বেশিরভাগ মাহফিলে অনেকেই আমলের কথা বলে। আমলের কথা তো অবশ্যই বলতে হবে, কিন্তু ইমানটা তো মজবুত করানোর দরকার আগে। কথা বলেন ঠিক কিনা? এই আমলের ওয়াজ করে তারা শুধু ইমানের কথা বলে না, তারা ইমানের কথা বলে না। ইমান ছাড়া আমলের দাম নাই, তা কি তারা জানে না, নাকি জেনেও বুঝে না? মারহাবা। ওরে নবীকে ভালোবেসে সবে বাদতে, নবীকে ভালোবেসে সবে বাদতে সুন্নিরা পাই যে সান্ত্বনা, নবীকে ভালোবাসি বলে সুন্নিদের বড় অপরাধ। কথা কন না কেন, কথা কন না কেন? আজকে নবীরে ভালোবাসি দীক্ষা রাস্তা দা গেলে কয় এই যে জায়গা বন্ধ। কথা কন না। আজকে নবীরে ভালোবাসি দীক্ষা রাস্তা দা গেলে কয় এই যে জায়গা মাজার ফুজারির দল। ওরে লোকে আমায় বলে রে মন্দ, আমরার কাছে লাগে আনন্দ। কথা কন না কেন? কষ্ট পাইতেছেন? আসলে বাবা আমি অনেক সময় কিছু ওয়াজ বোঝাইতে গেলে একটু শান বলি আর কি, কষ্ট লাগতেছে নি? তবে আমার শানগুলা এমন হবে ইনশাল্লাহ কোরআন সুন্নার বাহিরে যাবে না। যখন কোরআন সুন্নার বাহিরে চলে যায় তখন বেটু দিবেন। দেখেন আমি কি বলি, ও গো রাব্বানা তুমি করেছ ঘোষণা পাক কুরআনে, তোমাকে পাবো না তোমার হাবিবের ভালোবাসা বিনে। পাওয়া যাইব নি নবীর ভালোবাসা ছাড়া? নবীর ভালোবাসা ছাড়া আল্লাহ পাওয়া যাইব নি? ওরে আমল করিতে গিয়ে সে সব আয়াত সুন্নিদের উপরে এসেছে অকাতরে, আগাতেরই পরাগাত। ঠিক কিনা বলেন? আমরা নবীরে ভালোবাসি, নবীরে মহাব্বত করি। নবীরে ভালোবাসা যখন আমরা সম্মান গাই, রাস্তা দিয়া সুন্নি আলেমরা ওয়াজ কইরা রাত্রের বেলা জাগা, তারা রাস্তা আটকায়া মাইরা দেয়। কথা কন না কেন? পিটায়া দেনি ধরে ধরে, কথা বলেন না দেনি? যাই হোক বাজান, ও আল্লাহর নবীর শান আল্লাহর দরবারে কত মহান। আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী ডাক দিয়া কয়, আবু বকর, এ আবু হুরাইরা, সালমান ফার্সি, তোমরা এই ঘরের ভিতরে একটু ঢুকো, বিল্ডিং এর ভিতরে ঢুকো। এ আবু বকর, আবু হুরাইরা, তোমরা বিল্ডিং গুলা একটু পরিদর্শন করো, ঘুরে ঘুরে একটু দেখো। জোরে বলেন সুবহানাল্লাহ। বাজান রে, আরে বাবারে,
40, 15, 10, 15।
ইয়ো আজিজ সাহেব আইসিনি? আইসে, আলহামদুলিল্লাহ, মারহাবা বলেন। আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি, আমাদের এলাকারই আমার অত্যন্ত মহাব্বতের ছোট ভাই, আলহামদুলিল্লাহ, যদিও বয়সে আমরা চেয়ে ছোট, কিন্তু আল্লাহর রহমতে বাংলাদেশের মধ্যে এমন একটা সুনাম অর্জন করছে রে বাবা। আমরা দোয়া করি আল্লাহ যেন তারে আরও সম্মান বাড়ায় দেয়, আমিন বলেন। আরেকটু জোরে বলেন আমিন।
তাহিরি হুজুররা তো চিনেন না এমন কোনো লোক নাই নাকি? তাহিরি হুজুরের কণ্ঠ যদি কেউ নকল করতে পারে বাংলাদেশে, একমাত্র এই আমার ছোট ভাই নাইমুদ্দিন আজিজি। আজকে শুনতে পারবেন ইনশাআল্লাহ। আরও বক্তা আছে, অনেক বক্তারা আছে হুজুরের কণ্ঠ নকল করতে চায়, কেউ কম বেশ আসে আর কি, কিন্তু আমার এই ছোট ভাই পুরাপুরি আনতে পারে, আলহামদুলিল্লাহ বলেন। তো এই কণ্ঠটা দিয়া চমৎকারভাবে আল্লাহ রহমতে মানুষের মন জয় করছে। আমরা দোয়া করি, তাকে নিয়ে আমরা গর্ব করি, আল্লাহ যেন তার মর্যাদা আরো বাড়িয়ে দেয়, আমিন বলেন। আরেকটু জোরে বলেন আমিন। এ আমার সরারচরের ভাই বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ অন্তরের কান লাগায়া দেন। আল্লাহর হাবিব দয়াল নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন তিনজন সাহাবীকে অনুমতি দিলেন, তোমরা রুমের ভিতরে ঢুকো, রুমগুলো একটু পরিদর্শন করো। সাহাবীরা রুমের ভিতরে ঢুকলেন, রুমের ভিতরে ঢুইকা একটা একটা রুম করে দেখতেছে। সুবহানাল্লাহ বলেন না। একটা রুম যদি 12টা দুনিয়ার সমান হয়, ঘুরতে কতক্ষণ সময় লাগার দরকার? শেষ করতে পারবেননি? কথা বলেন না, শেষ করতে পারবেননি? কিন্তু নবীর প্রেমিক যারা, নবীর আশেক যারা, ইমানদার যারা, তারার ঘুরতে কোনো সময় লাগেনি। আরে দুনিয়ার মধ্যে এমনও আল্লাহর ওলি হয়েছে যারা নাকি মুরাকাবার মধ্যে বৈশা আপনার গোটা সৃষ্টি জগৎ ঘুরতে পারে। সুবহানাল্লাহ কয় না রে? আল্লাহর ওলিরা মুরাকাবা করে না? মুরাকাবা মুশাহাদার মধ্যে বৈশা তারা আল্লাহর অনেক অনেক সৃষ্টি জগতের মধ্যে অনেক জায়গার মধ্যে তারা চলে যায়, তারা মুহূর্তের মধ্যে যাইতে পারে। ক্ষমতা দিছে কে? কথা বলেন না, দিছে কে? তাহলে আবু বকর, আবু হুরাইরা, সালমান ফার্সি তারা তো আল্লাহর নবীর সাহাবী, আর আল্লাহর নবী নিজে তাদেরকে অনুমতি দিছে, যাও রুমগুলার ভিতরে ঢুকো, একটু পরিদর্শন করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে একদিন ফরিয়াদ করে, আল্লাহ তোমার বানানো জান্নাত, এই জান্নাতের মধ্যে তোমার বান্দারা থাকবে, তারা কেমন করে থাকবে, কেমন করে স্বাদগুলা নিবে, জান্নাতটা কেমন হবে, আমাকে একটু অনুমতি দাও না, জান্নাতটা একটু ঘুরে ঘুরে দেখি। আমার আল্লাহ কয় যাও অনুমতি দিলাম। সংক্ষিপ্ত, যেহেতু আরেক আলোচনা, আমি এটা শুধু বোঝানোর জন্য বলতেছি। আমার আল্লাহ অনুমতি দিলেন, যাও তুমি ঘুরে ঘুরে দেখো। এবার জান্নাত দেখার জন্য যখন আপনার জান্নাতের প্রথম গেট থেকে যখন 600 ডানা মেলা উঠতে শুরু করছে, আল্লাহু আকবার বলেন না, জিব্রাইলের গায়ের মধ্যে কয়শত ডানা? এক একটা ডানা দিয়া একটা ডানা বাড়ি দিলে, এক ডানা একবার বাড়ি দিলে 500 বছরের রাস্তা যাইতে পারে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। যে 600 ডানা মেলা উঠতে শুরু করছে, উঠতে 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 যাইতে যাইতে আপনার পাকার মধ্যে আর শক্তি নাই, পড়ে গেছে।
এবার আল্লাহ কই, কিও জিব্রাইল, তুমি না জান্নাত দেখার অনুমতি চাইলা, আমি তো অনুমতি দিলাম, এবার ঘুরে ঘুরে দেখো না কেন? জিব্রাইল কই, আল্লাহ এত বড় জান্নাত বানাইছো, এই জান্নাত আমি কেমনে শেষ করবো? এখনো তো আমি এই একটা জান্নাতই শেষ করতে পারছি না। আমার আল্লাহ কয়, এখনো তো সামনেই তাকায় রইছো, গাটটা ফিরাও, পিছনে তাকাও। জিব্রাইল পিছনের দিকে তাকায় দেখে ওই যে গাছের তল থেকে উড়ো শুরু করছিল, এই গাছের যে ডাল মেলছে ওই ডালের ছায়ার বাইরে যাইতে পারছে না। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার জিব্রাইল আল্লাহর কাছে কয়, আল্লাহ তোমার এত বড় জান্নাত, তাহলে তোমার বান্দারা, তোমার নবীর উম্মতেরা এই জান্নাতগুলা কেমন করে ঘুরে ঘুরে দেখব, এই জান্নাতের স্বাদ তারা কেমন করে গ্রহণ করব। আমার আল্লাহ কয়, তুমি এই মুহূর্তে মদিনাতে যাইবা, যাইয়া দেখবা আমার দয়াল নবীজির একটা গোলাম হযরতে আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ। উজু করতেছে নামাজের জন্য, তার সামনে তুমি যাইবা মানুষের সুরত ধরে। কিসের সুরত? মানুষের সুরত ধরে তার কাছে যাইবা, যাইয়া বলবা যে হুজুর আমি আপনার কাছে বিপদে পড়ে আসছি, তুমি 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 কিন্তু তোমার পরিচয় দিতে পারবা না, যাইয়া জিজ্ঞেস করবা যে জিব্রাইল কোথায় আছে। কারে কইছে? জিব্রাইল রে কইতাছে যে তুমি মানুষের সুরত ধরে যাইয়া কইবা জিব্রাইল কই আছে। চিন্তা করেন, আল্লাহরে ডাক দিয়ে জিব্রাইল কয়, আল্লাহ তোমারে প্রশ্ন করলাম একটা, তুমি কি কইতাছো? আমার প্রশ্নের সাথে তো তোমার উত্তরের কোনো মিল নাই। আমার আল্লাহ কয়, জিব্রাইল রে যাও যাও মদিনাতে যাও, তোমার প্রশ্নের উত্তর তুমি ওইখানেই পায়া যাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার জিব্রাইলকে আমার আল্লাহ মুহূর্তের মধ্যে মদিনা পাঠাইছে। মানুষের সুরত ধরে আইসা আবু বকর সিদ্দিকের কাছে আসছে। আবু বকর, ও আবু বকর, একটা বিপদে পড়ে আসছি। কি বিপদে পড়ে আসছেন আপনি কে? হুজুর বিয়াদবি মাফ করবেন, পরিচয় দিতে পারতাম না, আপনি আমার পরিচয় চাইেন না। আচ্ছা ঠিক আছে, পরিচয় দেওয়ার দরকার নাই, বলো দেখি তুমি কেন আসছো। এবার ওই জিব্রাইল ডাক দিয়া কয়, আবু বকর আমি জানতে চাই এই মুহূর্তে মুআল্লিমুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের শিক্ষক জিব্রাইল কোথায় আছে? সুবহানাল্লাহ বলেন। আবু বকর সিদ্দিক কইতেছে, আচ্ছা ঠিক আছে বসো বসো। কয়া চোখ দুইটা বন্ধ করছে, অল্প কিছুক্ষণ সময় বন্ধ রাখা চোখটা মিলে চোখটা খুলে বলতেছে, যুবক রে, আল্লাহর গোটা সৃষ্টি জগৎ ঘুরে দেখে আসলাম, কোথাও জিব্রাইল রে পাই নাই, অবশেষে দেখলাম আমার সামনে বসা তুমি জিব্রাইল। আরেকটু জোরে দেখেন, নবীর প্রেমিক হইলে ক্ষমতা বাড়ায় দেখে, কথা বলেন না, ক্ষমতা বাড়াই কে? এই জন্য তো আমরা নবী নবী করি, কথা বলেন না ঠিক কিনা? নবী নবী করতে হবে, নবীর প্রেমে মজতে হবে, কথা বলেন ঠিক কিনা? কারণ আমার নবীজি 63 সাল জিন্দিগি উম্মতের জন্য কাঁদছে, কথা বলেন ঠিক কিনা? উম্মতের পাগল রাসূল, যার কারণে সৃষ্টি মূল, স্বয়ং আল্লাহ পাগল আরশে। আল্লাহ দিবানিশি দুরুদ জপে, দিয়ানে প্রাণ মন সপে। আল্লাহু আকবার বলেন। ও প্রেম সুখে আল্লাহ মজেছে, ওয়াজ করুনি পাগলা আজান দিয়াছে, নবীর প্রেমে নিজের দন্ত ভেঙেছে। বাজান রে, আপনি আমি কেমন নবীর উম্মত হয়েছি, এই নবীর শান মান দেখেন কেমন। এখন তো মনে করেন আমরা নবীর শান গাইলে অনেকের পছন্দ হয় না, অনেকের সহ্য হয় না, অনেকের কেন সহ্য হবে না রে বাবা? বাজান রে, মনোযোগ দেন, যেই নবীর শানে আপনি গুস্তাকি করেন, যেই নবীর শানগুলো আপনি মানতে চান না, পছন্দ করেন না, ওই নবীর মিল্লাতেই কিন্তু আপনার শেষ বিদায় হবে। ঠিক কিনা বলেন? সরার চরের মানুষ, মাসিমপুরের মানুষ, যখন মানুষ মারা যায় কবরে রাখার জন্য, কবরে রাখার সময় কি বলেন? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি ইল্লাল্লাহ। কি কন? ইল্লাল্লাহ কন না? ইল্লাল্লাহ কন না নি? কি কন? রাসূলিল্লাহ কন নি? তা রাসূলিল্লাহ যদি কইতে হয়, ওই রাসূলের সাথে কেন এত দুশ্মনী? কথা বলেন না। যে বেটা দুশ্মনী করে ওই বেটারে জিজ্ঞেস করবেন, কিও ভাই, তোমার আব্বা যে মারা গেল তুমি কি কয়া রাখছো? কইব বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। কথা বলেন না। মদিনার কামলিওয়ালা দয়াল নবী ডাক দিয়া কই, উম্মত রে, ও উম্মত, তোর আব্বা যদি ইমানদার হয়ে থাকে, তুই যদি ইমানদার হয়ে থাকিস রে, যখন তুই মারা যাইবি তোর লাশটা যখন বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ কয়া কবরে রাখবো রে উম্মত, আমি দয়াল নবী তো তোর জন্য দেওয়া না, আমি দয়াল নবী তো তোর জন্য পাগল উম্মত রে। মদিনা তো তৈবা থেকে আমি দয়াল নবী নবুয়তের ক্ষমতা বলে দুইটা হাত বাড়ায়া দিমু, বাংলাদেশে তোর কবরের মধ্যে আমার আল্লাহ আমার হাতটাকে প্রশস্ত করে দিবে, তোর লাশটা কবরে রাখার আগে আগে আমি নবী রহমতের কুলে নিয়া নিমু। যদি ইমানদার হইতে পারি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তো আশেকের রাসূলরা বলে, আমি যাব কবরেতে কেউ তো যাবে না, 2-3 দিন কাদার পরে আমায় মনে রাখবে না। ঠিক কিনা? উম্মতের দেওয়ানা নবী, আশেকের দেওয়ানা নবী নিবেন বুকেতে, মুদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। বলেন না মুদের জন্য ওই মদিনাতে। দিন রাত কান্দে শুধু নবীকে পেতে, দিন রাত
কান্দে শুধু
নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য। মারহাবা বলেন। বাজানো, আমার দয়াল নবীর শান আল্লাহর দরবারে কত মহান। এবার তিনজন সাহাবী ওই রুমের ভিতরে ঢুকলেন। রুমগুলা তারা পরিদর্শন করতে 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 11টা রুম পরিদর্শন কইরা 12 নাম্বার রুমের মধ্যে গেছে। আল্লাহ আকবার বলেন। 12 নাম্বার রুমের ভিতরে যখন গেলেন, 12 নাম্বার রুমের ভিতরে যাইয়া দেখে বিশাল বড় আরেকটা ময়দান দেখা যায়। ওই ময়দানের মধ্যে একটা সুন্নি মহাসম্মেলন চলতেছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই দেখেন নবী কই যাইতেছে দেখেন, সাহাবীদের কিনিয়া ওই যে জাবালে আবু খুবাইস নাম পাহাড়ের কিনার দিয়া কই যায় দেখেন। এবার তিনজন সাহাবী তাকিয়ে দেখতেছে এখানে বিশাল বড় একটা সমাবেশ হইতেছে, ওয়াজ মাহফিল হইতেছে। এবার এক বক্তা ওয়াজ করতেছে, লক্ষ লক্ষ শ্রোতারা বসে বসে শুনতেছে। এক বক্তা ওয়াজ করতেছে, হে সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, কিছুক্ষণের মধ্যেই রহমাতাল্লিল আলামিন এই মজলিসে আগমন করবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, কিছুক্ষণের মধ্যে রহমাতাল্লিল আগমন করব রে। যেই নবীরে না বানাইলে আমার আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য লৌহ কলম কোনো কিছু বানাইতো না, ওই দয়াল নবী আগমন করব রে। যেই নবীর নাম আসমানে ছিল আহম্মদ, জমিনে হয়েছে মোহাম্মদ, ওই নবী আগমন করব। এবার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক আর স্থির থাকতে পারে নাই। আবু বকর সিদ্দিকের শরীরের মধ্যে একটা জজবা এসে গেছে। কি বলে ওই বক্তা, কি ওয়াজ করে, এটা তো আমাদের পৃথিবী না, আমরা তো পৃথিবীর বাইরে আছি। তাহলে এই বক্তা ওয়াজ করতেছে রহমাতাল্লিল আলামিন নাকি আগমন করব, রহমাতাল্লিল আলামিন নাকি তাদেরও জগতের নবী। এবার তার কাছে আমার প্রশ্ন আছে। দৌড়ায় যায় স্টেজে উঠছে, স্টেজে উইটা আবু বকর সিদ্দিক ওই বক্তাকে প্রশ্ন করে, হুজুর আপনি কোন নবীর বিষয়ে আলোচনা করতেছেন? কোন নবী আপনাদের মজলিসে আগমন করবে? কোন নবীর ব্যাপারে আপনি বলতেছেন? যেই নবীর নাম আসমানে আহমদ, জমিনে মোহাম্মদ, উনি তো আমাদের জগতের নবী, উনি আবার আপনার জগতের নবী হয় কেন? ওই বক্তা ডাক দিয়ে কই, আপনি কে? আপনার পরিচয় দেন। উনি বলতেছে, আমি হচ্ছি আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ বলেন। ও আবু বকর, আপনি কি ওই আবু বকর সিদ্দিক নাকি যেই আবু বকর সিদ্দিক আমার নবীর হিজরতের সঙ্গী হয়েছিল, যেই আবু বকর সিদ্দিক আমার নবীর মহাব্বতে 6 মাস কিয়াম করছিল? সুবহানাল্লাহ। আবু বকর হয়, হ্যাঁ হ্যাঁ, আমি ওই আবু বকর সিদ্দিক। এবার পরিচয় দেওয়ার পর বক্তা ডাক দিয়া কয়, আবু বকর সিদ্দিক, আপনি কি পড়েন নাই? আমার আল্লাহ কালামুল্লাহ শরীফে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী হচ্ছে গোটা সৃষ্টি জগতের নবী। এবার আপনার জগতের নবী যিনি, আমার জগতের নবীও তো তিনি। আরো জোরে, আরো জোরে, আরেকটু জোরে বলেন না।
তাহলে আমার নবী বিশ্ব নবী হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? বিশ্ব নবী নবীকে বলা যাবে না, বিশ্ব বললে নবীর শান ছোট হয়ে যায়। এই পৃথিবীর শুধু নবী নয়, নবী হচ্ছে এই পৃথিবীর নবী, আরো যত আলম আছে সমস্ত আলমের নবী, আল্লাহর যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির নবী। কথা বলেন ঠিক কিনা? এই আমার সরার চরের ভাই বাবারা বন্ধুরা রে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি কিনা? যদি ভালোবাসি, যে শব্দগুলার দ্বারাতে নবীর শান কাটু হয় ওই শব্দগুলা উচ্চারণ করা যাবে? কথা বলেন, করা যাবে না। আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, গোটা সৃষ্টি জগতের নবী ঘোষণা কার? আরো জোরে বলেন কার? আল্লাহ যদি আলম কইতো তাহলে নবীরে বিশ্ব নবী বলা যাইতো। নবীরে আলম বলে নাই, বলেছে আলামিন। আলম হচ্ছে আলামিন হচ্ছে আলমের বহু বচন। সুবহানাল্লাহ বলেন। হে আমার বন্ধুরা, ভাই বাবারা, গভীর মনোযোগ অন্তরের কান লাগা দেন বাজানো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ভালোবাসেন তাহলে নবীর শানে গুস্তাকি করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহর হাবিবের শানে যারা গুস্তাকি করেছে অতীতে, যারা গুস্তাকি করেছে এবং যারা করবে, আমার আল্লাহ তাদেরকে মাফ দেয় না। কথা বলেন ঠিক কিনা? বাজানো, আল্লাহর নবীর সাহাবায়ে কেরামরা এক একভাবে এক একজন সাহাবী আমার নবীরে ভালোবাসছে, তারা আমার নবীর জন্য জীবন দিতে রাজি ছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন উম্মতের জন্য 63 সাল কাঁদছে। কয় সাল? শুধু 63 সাল না, নবী দুনিয়াতে আসার আগেও উম্মতের জন্য কাঁদছে। সুবহানাল্লাহ বলেন, মারহাবা বলেন, বলেন না ইয়া রাসূলুল্লাহ, বলেন না ইয়া হাবিবাল্লাহ।